অনলাইনে আবেদন করার জন্য তুমি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে এবং সেখানে তুমি সার্চ বাটনে সার্চ করবে N D C dot edu dot B D. Search করার পর তুমি কলেজের অফিসিয়াল পেজে চলে আসবে এবং সেখানে তুমি উপরে দেখতে পাবে ক্লিক here for admission, সেই বাটনটিতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তুমি নতুন একটি ইন্টারফেস দেখতে পাবে এবং সেখানে তুমি অনলাইনে ফর্ম পূরণের জন্য চারটা লিঙ্ক দেখতে পাবে। তাছাড়াও এখানে অনেক তোমার ডকুমেন্ট দেওয়া থাকবে, তুমি এই ডকুমেন্টগুলো ভালোভাবে তুমি পড়ে নেবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ডকুমেন্টগুলো পড়া হয়ে গেলে তুমি এই চারটা লিঙ্কের যে কোনো একটি লিঙ্কে ক্লিক করবে। একটি লিঙ্কে ক্লিক করলেই হবে। এখন আমরা একটি লিঙ্কে ক্লিক করি। লিঙ্কে ক্লিক করার পর নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানেও কিছু দিক নির্দেশনা দেওয়া থাকবে। আমরা আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকব। আর আমরা নোটিশটি ডাউনলোড করা না থাকলে নোটিশটি ডাউনলোড করে নেব। এখন নিচে যাব এবং নিচে আমরা অ্যাপ্লাই নাও একটি বাটন দেখতে পাবো। এই বাটনটিতে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই নাও বাটনটিতে ক্লিক করলে তোমাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং সেখানে তোমার কাছ থেকে অনেক ইনফরমেশন চাওয়া হবে। তুমি সকল ইনফরমেশনগুলো সঠিকভাবে পূরণ করবে। সকল ইনফরমেশনই তোমার অ্যাডমিট কার্ড এবং তোমার রেজিস্ট্রেশন কার্ডে তুমি পেয়ে যাবে। এখানে অবশ্যই তোমার ফটোগ্রাফটি হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং হান্ড্রেড কেবি এর নিচে হতে হবে। সকল তথ্য তোমার পূরণ করা হয়ে গেলে তুমি একটি সাবমিট বাটনটি দেখতে পাবে এবং সাবমিট বাটনে ক্লিক করে তুমি সাবমিট করে ফেলবে। সাবমিট করা হয়ে গেলে তোমার কাছে ওটিপি এবং ওটিপি চলে আসবে। তারপর তুমি চলে যাবে বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখানে এডুকেশন ফি অপশনটিতে ক্লিক করবে। তারপর তুমি প্রতিষ্ঠানের নাম অর্থাৎ এনডিসি লিখে সার্চ করবে এবং নটরডেম কলেজ চলে আসবে। তারপর তোমার পূর্বে পাঠানো ট্র্যাকিং নাম্বারটি এখানে দিবে। ট্র্যাকিং নাম্বারটি দেওয়া হয়ে গেলে তোমার টাকার পরিমাণ জানানো হবে যে কী পরিমাণ টাকা তোমাকে দিতে হবে। পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে তুমি পুনরায় আবার চলে আসবে ক্রোম ব্রাউজারে।
এনডিসির অফিসিয়াল পেজে। তারপর তুমি ক্লিক here for admission সেই অপশনটিতে আবার ক্লিক করবে। এখন তুমি বর্তমানে ভর্তি আবেদন ফর্ম পূরণ করে ফেলেছ। এখন তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য দুইটা লিঙ্ক পেয়ে যাবে। সেই দুইটা লিঙ্কে যে কোনো একটি লিঙ্কে প্রবেশ করবে। তারপর তুমি একদম নিচে চলে আসবে, সেখানে লগ ইনে ক্লিক করবে। তারপর তুমি তোমার মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে তোমার লগ ইন প্রক্রিয়া সম্পূর্ণ করবে।